আজকের ভিডিওর টাইটেল এটাই দিব, স্পোর্টস বাইকে উঠলেই আমার পাগল পাগল লাগে। ওহো! Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. আসলে স্পোর্টস বাইক নিয়ে এই ধরনের ইন্ট্রো, এটা একটা অন্যরকম না ব্যাপারটা, সেই আগের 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 একটা ফিল আছে ব্যাপারটার মধ্যে। আমরা আজকে R one five version three চালাইতেছি, এটা একটা অফিসিয়াল বাইক। আর আমার সাথে পেছনে ওই যে লাইট জ্বলে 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 আসতেছে, দেখতে গিয়ে আমি গাড়ির সাথে প্রায় গোতা খাচ্ছি। ওখানে আরও দুইটা হর্নেট আছে, হর্নেট অ্যান্ড আরেকটা যেন কি বাইক, আরেকটা হচ্ছে এসপি ওয়ান সিক্সটি আছে। আমরা আজকে বাইকগুলা নিয়ে একটু ঘুরতে বেরোইছি, টুকটাক কিছু কাজও আছে আমাদের, বাট ঘোরাটাই আমাদের ভ্লগের মধ্যে থাক, পার্সোনাল কাজ এই সমস্ত জিনিস আসলে ভিডিওর মধ্যে বলতে গেলে ভিডিওর হচ্ছে মেইন কাহিনীটা নষ্ট হয়ে যায়, মানে ভিডিওর মেইন পিনিকটা নষ্ট হয়ে যায়। যাই হোক, আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা তারা কে কে ইনায়াকে চেনেন কমেন্ট করে জানায়েন। ভাই ইদানিং ওই ইনায়ার যে বাবা, উনি ওনার পেজে কিছু ভিডিও দিচ্ছে ইনায়ার সাথে, আমার বাচ্চাটার সাথে আমার খুব ভালো সম্পর্ক, মানে we are just like friend, এরকম আমরা বন্ধুর মতোই আচরণ করি। বাট <laughs> ছোটো বাচ্চা তো ছোটো বাচ্চা, অনেকে অনেক পছন্দ করেন, অ্যান্ড অনেকে দেখা গেছে যে ওই ছোটো বাচ্চার ভিডিও দেখে আমাকে নকটক দিচ্ছেন বা এরকম কিছু। তো আসলে বাচ্চার যদি কোনো কিছু জানতে হয় বা বাচ্চার সাথে যদি কোনো যোগাযোগ করতে চান তাহলে যে পেজে দেখছেন ওই পেজে যোগাযোগ করতে হবে। আমার সাথে যোগাযোগ করলে আমার সাথে মাঝে মধ্যে দেখা হয়, ভাইয়া মাঝে মধ্যে একটু ভিডিও টিডিও করে আপলোড দেয় অনেক সময়, এই জন্য দেখেন আর কি। যাক, যদি দেখা হয় আজকের ভিডিওর লাস্টে হয়তো ইনায়ার সাথে ছোট্ট একটা ফুটেজ দিয়ে দিব না, তাহলে আপনারাও চিনতে পারবেন কে এই ইনায়া। ওফ, এই একটা জায়গা রে ভাই, এই জায়গাটা এই যে এরকম লেগুনাগুলা থামে, একটা দুইটা থাইমা, আর এরকম এই যে অটো দেখেন, মানে পুরা রাস্তাটার মধ্যে একটা জটলা ভিড় ভাট্টা এগুলা লাগায় রাস্তাটার মানে বারোটা বাজায় রাখে, অল টাইম বারোটা বাজায় রাখে। মাঝখানে কিছু জায়গার মধ্যে যে এগুলা দিচ্ছে দড়ি, এগুলা দেওয়ার কারণে কিছুটা এই জায়গাটা ভালো হয়েছে, তা নাহলে এই জায়গায়ও সেম অবস্থা হয়, মানে এই পাশের গাড়ি এই পাশে, এই পাশের গাড়ি ওই পাশে গিয়ে একটা হযবরল অবস্থা বানায় ফেলে। এটা থেকে এই যে দেখেন মোটরসাইকেল উল্টা রওনা হইলেই কিনা কে জানে, এটা থেকে আমাদের বের হইতে হবে আসলে। এই যে ভাই দেখেন এই জায়গায় দড়ি নাই, এই জন্য এই দিক দিয়ে চলে আসতেছে, দাগ পার হয়ে এই পাশে চলে আসতেছে, এই হয়। এই জন্য দড়ি দিয়ে মনে হয় মোড়গুলো আটকায় দেওয়া উচিত, এবং যেখানে হচ্ছে ডানে বায়ে গলি নাই ওইখান থেকে ইউলুপ বা ইউটার্ন করে দেওয়া উচিত। যেখানে ডানে বায়ে গলি আছে এখানে ইউলুপ ইউটার্ন থাকলে কি হয় জানেন, ওই ডানে বায়ের রাস্তার গাড়ি টাড়ি ঢুকে রাস্তায় আরও বেশি জ্যাম হয়ে যায়। অ্যান্ড ধীরে ধীরে আসলে ঢাকা শহরে গাড়ি ঘোড়ার পরিমাণ এমন বাড়তেছে যে কারণে এখন এ অবস্থায় এসে ঢাকা শহরের রাস্তা গাড়ির তুলনায় কম পড়ে যেতেছে। একটা সময় কিছুদিন আগেও, মানে ধরেন দুই বছর আগেও যদি চিন্তা করেন, রাস্তায় গাড়ির ভিড়ে রাস্তা ফাঁকা পাওয়া যেত না, প্রাইভেট কার অনেক বেড়ে গেছিলো। বাংলাদেশে কিন্তু এরকম কোনো আইন থাকলেও এটার প্রয়োগ নাই যে বিশ বছর আগের গাড়ি বাংলাদেশের রাস্তায় চলতে পারবে না, এরকম একটা আইন হয়েছে, বাট এটার প্রয়োগ নাই। এটাও সমস্যা অতটা ছিল না, মেইন রোডগুলোতে একটু জ্যাম ট্যাম লাগতো অফিস টাইমে, বাট আমরা এই সাব রোড বা এই সমস্ত এরিয়া ভিত্তিক যে রোডগুলো আছে এইগুলাতে ওরকম সমস্যার মধ্যে পড়তাম না। কিন্তু রিসেন্ট অবৈধ এই যে অটোরিকশাগুলোর কারণে, এগুলার কারণে এমন অবস্থা হয়েছে এই সমস্ত রাস্তা। আর এই যে দেখেন না, এ বোধহয় উল্টা এরা যাবেই, মানে এদের মেইন কাজই হচ্ছে রাস্তার মধ্যে অনিয়ম সৃষ্টি করা। এটা অবশ্যই হবে, অনিয়ম সৃষ্টি কেন করবে না তারা? তাদের না লাগে কোনো ট্যাক্স, না লাগে কোনো কোনো কিচ্ছু, জাস্ট বানাইছে। চার্জের লাইনগুলোও দেখা যায় যে দুই নাম্বার জায়গা থেকে, মানে লাইন বিভিন্নভাবে দুই নাম্বারে, ওই যে একটা উল্টা যায় দেখেন, লাইন দুই নাম্বারই করে ফেলে। তো এইগুলা করে যার শুরুই দুই নাম্বারে দিয়ে, যার কোনো রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনই নাই, রেজিস্ট্রেশনই নাই, তো সেইখানে আপনি ওই জিনিসটা থেকে ভালো কিছু কিভাবে আশা করেন বলেন? ভালো কিছু এটা থেকে কোনোভাবেই আশা করা উচিত না, কারণ এটার মানে এটা হলো মানে বুঝছেনই তো, রেজিস্ট্রেশন নাই আর কি, জন্ম নিবন্ধন ছাড়া ব্যাপারটা। তো এগুলা থেকে একটু আমাদের সাবধানে থাকতে হয়। এই জন্য স্পোর্টস বাইক চালানোটা আমাদের আরও কষ্টের হয়ে গেছে, কারণ যত যাই বলেন একই সিসির মধ্যে দেখেন এই বাইকটার একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইক, অন্যান্য আরও অনেক বাইক আছে, আমার সাথেই আজকে একটা আছে যেটা হলো এসপি ওয়ান সিক্সটি, ওইটা এটার চেয়ে একশো দশ সিসি বেশি, কিন্তু ওইটার স্পিড তো আর এটার মতো না। তো স্পোর্টস বাইকগুলো বানানোই হয়েছে আসলে স্পোর্টস ফোকাস না, এই জন্য এটার মধ্যে একটু speed, ready pick up and এই ব্যাপারগুলো বেশি দিচ্ছে। টর্ক কম থাকে, উপরে ওঠার ক্ষমতা এটাতে অবশ্যই কম থাকে, কিন্তু instant pick up and fast চালানো এই ব্যাপারগুলো এটার মধ্যে বেশি থাকে, কন্ট্রোলিংটা বেশি ভালো থাকে, এই জন্য গুজো হয়ে বসতে হয় যাতে অ্যারোডাইনামিক হয়ে আপনি কেটে টেটে বের হয়ে যেতে পারেন, এই কিছু ব্যাপার আছে। তো স্পোর্টস বাইক আমি কেন চালাচ্ছি না এখন, কারণ আমাদের দেশে যে রোড ঘাটের যে কন্ডিশন, এই কন্ডিশনে আপনি স্পোর্টস বাইক মানে কি করবেন ভাই চালায়, কেমনে সম্ভব? এর মধ্যে এই যে যে রাস্তাটা, বাংলাদেশের রাস্তা কি আসলে স্পোর্টস বাইক চালানোর অবস্থা আছে আপনার কি এটা মনে হয়? আমাকে প্লিজ আপনি আপনারা একটু জানায়েন আজকে, মানে এই যে রোডঘাটের যে বর্তমান কন্ডিশন, মেইন রোড বলেন, সাব রোড বলেন, হাইওয়ের মধ্যে অটোরিকশা, তাও আবার উল্টা পথে, স্পোর্টস বাইক চালানোর অবস্থা আসলে বাংলাদেশের নাই। এই কারণে আমি একটা জিনিস দেখছিলাম, R one five version three, তারপরে এম, জিএসএক্স আর, সিবিআর, এগুলার চাহিদা মাঝখানে অনেক বেড়ে গেছিলো। মানুষ কোনো কাজ না থাকলেও একটা বাইক কিনলে স্পোর্টস বাইকই কিনতো, কারণ এটা স্টাইলিশ অ্যান্ড এটার মধ্যে একটা একটা ড্যাশিং ব্যাপার স্যাপার আছে, তাই না? কিন্তু এখন এই অটো যখন বাড়ছে, প্রথমত অটো এসে আমাদের কি করছে, আমাদের হচ্ছে রাইডিংয়ের কনফিডেন্ট নষ্ট করে দিচ্ছে। মানে আপনি সোজা রাস্তায় চালাবেন, একটা রিদমে চালাবেন, ওই রিদমটা আর আপনি এখন রাখতে পারবেন না, কারণ এটা যখন তখন দেখবেন উল্টা দিক থেকে আপনাকে বলবে কি অবস্থা মামা, কেমন আছো। তো এই জন্য আমাদের রাইডিং স্কিল একদম মানে কনফিডেন্ট শেষ, যেটা হান্ড্রেড ছিল ওইটা ফর্টির নিচে নেমে গেছে, এখন আর কনফিডেন্ট নাই আমাদের বলতে গেলে, কারণ আমরা কোনোভাবেই বলতে পারি না যে কোন রাস্তায় এখন কোন দিক থেকে কি আসবে। রোডের যে রুল, আপনি যদি একটা অটো ড্রাইভারকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন যে রোড রুল কতটুকু জানো তুমি, যে দাগগুলা দেয়া আছে এই দাগগুলা কোনটার মানে কি একটা অটো ড্রাইভার বলতে পারে কিনা? আপনি যে অটোটায় উঠেন সেই অটোওয়ালারে একটু জিজ্ঞেস করেন যে এইখানের দাগগুলো এরকম ছাড়া ছাড়া অ্যান্ড ওই সাইডের দাগগুলো এরকম টানা টানা, বা কিছু জায়গায় এরকম টানা টানা ছাড়া ছাড়া জেব্রা ক্রসিং, এগুলা কি একটু জিজ্ঞেস করেন। এই যে জেব্রা ক্রসিং বলতে বলতে জেব্রা ক্রসিং চলে আসছে, তো এগুলার মানে ওরা বলতে পারে কিনা? আমার মনে হয় না বলতে পারবে। কেন জানি আমার কাছে এরকম মনে হয়, কারণ এরা তো কোনো ট্রেনিং নিয়ে আসে নাই, এদের তো কোনো রেজিস্ট্রেশন নাই, এদের তো কোনো, ভাই এদের নিয়ে কথা বলতে থাকলে আসলে এই কথা শেষ হবে না। অ্যান্ড আমার ভিডিও দেখবেন যে সারাদিন ব্যাপী চলতেছে। আচ্ছা, আমাদের যে কাজটা আছে ওইটা হচ্ছে এইখানে আমাদের বাকি বাইকগুলো মনে হয় চলে আসছে। আমি স্পোর্টস বাইক নিয়ে কথা বলতে বলতে একটু স্লো হয়ে গেছিলাম। অ্যান্ড this place is, ভাই this place is insane টাইপের, আমার ভালো লাগে। এরা সাইকেল নিয়ে এত সুন্দর স্টান্ট করে এই জায়গাটার মধ্যে, সুপার লাগে এই জিনিসগুলা। এই যে দেখেন রোডে কত দাগ, এই দাগগুলার অর্থ যদি একটা মানুষ না জানে তাহলে তো সমস্যাই, তাই না? কি ব্যাপার, এইখানে সবার আসার কথা, একটা লোকও আসে নাই, তাহলে কি সবার আগে আমি চলে আসলাম? আমার কাছে তো এখন এরকমটাই মনে হইতেছে। আচ্ছা একটু দাঁড়াই দেখি, মেবি সবার আগে আমি চলে আসছি, হইতেও পারে। কই বাকিগুলা? বলে দিলাম তো যে ইসের পাশে, সদর দপ্তরের পাশে চলছে হচ্ছে তুমুল কমার্শিয়াল শুট, একদম প্রমোশনাল যে শুটগুলা। মাইক এখানে রাখা, বাইক এখানে রাখা এন্ড অন্যান্য জিনিস। বাইক আছে হলো total C B R R one five, এখানে হলো একটা হর্নেট অন টেস্ট, ওটা হলো দশ বছরের কাগজ সহ হর্নেট। ওইখানে আছে হচ্ছে আরেকটা এসপি। এগুলা শুট চলতেছে, ভাইরা সুন্দর শুট টুট করতেছে। আর যে জায়গাটায় আমরা আছি এখানে হচ্ছে অনেক মানুষ খেলে, এই খেলাধুলার মাঝখানে একটু জায়গা বের করে ব্যাকগ্রাউন্ডটা ফ্রেশ বের করে আমরা একটু শুট টুট করতেছি আর কি। বিকেলটা মনে হয় আজকে এখানে আমাদের শেষ হবে। অ্যান্ড তারপরে আমরা একটু হালকা, এতগুলা মানুষ যেহেতু একসাথে হয়েছি, একটু খাওয়া দাওয়ারও বন্দোবস্ত করতে হবে, কারণ অনেকদিন একসাথে এতগুলা বাইক নিয়ে বের হই না, অনেকদিন বাইকাররা একসাথে বাইরে আড্ডা দেই না, দেই রাতে, বাট ভিডিও তো দেখাই না, বাট আজকে দেখাইতে পারবো। শুটগুলা শেষ হোক, এর মধ্যে দেখি আমি কি করি জানাচ্ছি আপনাদের। দেখেন এই শুটিংয়েও কিন্তু মোটামুটি ভিড়ভাট্টা কম হয় না, সেই ভিড়ভাট্টার একটা ব্যাপার স্যাপার আছে। কিরকম লাগতেছে দেখতে? ভালো লাগে? ভাই আমি ভাবছি আমি খালি ক্যামেরার সামনে কথা বলি, ভাইরা তো সেই ভাই পুরা চিল একটা অবস্থা চলতেছে এখানে। Hello hello, mic check mic check. এখানে চলতেছে শুট, অ্যান্ড শুটে একটা বড় ঝামেলা হচ্ছে মানুষজন শুটের ভিতরে ঢুকে যেতেছে, মানে এত ভিড় ভাট্টা করে সবাই দেখতেছে, দেখা যায় ক্যামেরা আর আমাদের যে মেইন যে কথা বলতেছে ওদের মাঝখান দিয়ে মানুষ ঢুকে যারা শুট দেখতেছে। এই প্রবলেমটা আমি পাইতাম হচ্ছে ওয়েডিংয়ের শ্যুট যখন করতাম তখন, মানে আমাদের ক্যামেরার সামনে মোবাইল নিয়ে মানুষ যেভাবে ঢুকে পড়তো, আজকে ওই জিনিসটার কিছুটা ব্যাপার বুঝতে পারতেছি যে একদম মানে শ্যুট করা খুব একটা যে ইজি না, সেটা আউটডোর হোক আর ইনডোর হোক, এই ব্যাপারটা আজকে হারে হারে টের মোটামুটি পাচ্ছি। আচ্ছা চলেন আমরা একটু একটা কাজ সেরে আসি। কাজটা কি এখান থেকে বের হয়ে বলি। ভাই এটার একটু বিরল নিয়েন। হ্যাঁ আমি আসতেছি, খাবারের দোকান খুঁজে আসি। আচ্ছা মেন কাহিনী যেটা, এখানে শ্যুটে আসলে শ্যুট এটা দেখলে মনে হয় যে এটা তো তেমন কোনো কাজই নাই, কিছুই না, শ্যুট আবার এমন কি কঠিন কাজ। কিন্তু ঘটনা হলো আসলে শ্যুট করতে গেলে বোঝা যায় পানি পিপাসা লাগে, ক্ষুধা লাগে, অ্যান্ড ঘেমে যেতে হয়, বারে বারে ফেস টেস মুছে তারপরে হচ্ছে শ্যুটটাকে পারফেক্ট করা লাগে। এটা কোনো সহজ কাজ না। আবার আমি যেমন প্রত্যেক দিনই একটা শ্যুট করি, তো আমার জন্য আসলে এটা একটা ইজি কাজই বলতে গেলে। কিন্তু যেহেতু ভাইরা করতেছে এখানে, ভাইদের জন্য আমি যেহেতু ফ্রি একটা মানুষ, আমি চিন্তা করলাম যে একটা দেখি খাবারের দোকানটা বসছে কিনা। এখানে স্যুপ অ্যান্ড চাউমিনের একটা সুন্দর দোকান আছে, একটা ভালো দোকান আছে, অ্যান্ড ওই দোকানটার একটু খোঁজ খবর নিয়ে আসি, যদি খোলা থাকে তাহলে শ্যুট শেষে আমরা ওইখানে একটু খাইতে বসবো। আর হয়ে যেতেছে মোটামুটি সন্ধ্যা, আমাদের বের হইতে একটু লেট হয়ে গেছে। আর ওয়েদার ইদানিংকার এরকম, কখন যে মেঘলা হয়ে যায় আবার কখন যে মেঘ সরে রোদ উঠে যায় বোঝা মুশকিল হয়ে যায়। তবে এই টাইমটা হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট, এটা তো আপনারা জানেন। লং রাইডে বলেন, শর্ট রাইডে বলেন, সিটি রাইডে বলেন, বা কোনো রাইড না থাকলেও সূর্য ডুবার এই টাইমটা আমার অনেক বেশি ভালো লাগে। এই জন্য এই টাইমটা আমি কখনোই মিস করতে চাই না। আর এই জন্য সত্যি কথা শুটের ওইখান থেকে আমি বের হয়ে গেছি, কারণ আমার ওইখানে কোনোই কাজ নাই, জাস্ট একটু কিছু জিনিস দেখায় দিয়ে আসছি কিভাবে কি। অ্যান্ড এই তো শুভ ভাই আর জীবন ভাইয়ের ব্যাপারটা হচ্ছে কি, আমার শ্যুটে ওনারা থাকে, ওনাদের শ্যুটে আমি থাকি, এই একটা তেরো জিপি। তো আমাদের বন্ডিংটা একটু অন্যরকম, আমরা একজন আরেকজনকে হেল্প করতে পারলে আমাদের কাছে কেন যেন ব্যাপারটা ভালো লাগে। ওনাদেরকে যেহেতু এখন আর আমি ওখানে থাকলে হেল্পের জায়গায় আসলে ডিস হেল্প করা হবে ব্যাপারটা এরকম, কারণ হুদাই বিভিন্ন রকম কথা বলতেছি, হুদাই ওনাদের ডিস্টার্ব হইতেছে, শ্যুট বড় হইতেছে। এ কারণে চিন্তা করলাম আমি একটু চক্কর মারি, এর মধ্যে ওনারা শ্যুটটাও সারুক। আসি হচ্ছে সঙ্গীত কলেজের যে মোড়টা এখানে, আর পেছনে মনে হয় নির্বাচন কমিশনের ওদিক থেকে আসলাম। এখন বাম দিকে হচ্ছে আমাদের টুপি চত্বর, আর এইখানেই হচ্ছে একটা দোকান আছে যেখানে মোটামুটি খাবার টাবার ভালোই বানায়। এই দোকানের হালিমটা একদিন আমার খাওয়ার ইচ্ছা আছে, এখানে হালিমের একটা দোকান দেখি রেগুলার, কিন্তু খাওয়া হয় না। আর এই দোকানটা যতদিন এর মধ্যে আসছি অতদিনই বন্ধ পাইছি, বাট হ্যাঁ আজকে মোটামুটি দোকান অলরেডি বসায় যেহেতু ফেলছে, তার মানে কিছুক্ষণের মধ্যে ওনারা শ্যুট শেষ করে আসতে আসতে খাবারও পেয়ে যাব। কী বা অবস্থা, কি করো তোমরা? ওরা তো গোলাগুলি শুরু করে দিছে দেখা যায়। মারে মা, পুলিশ! আমার বাইকের কাগজ আমার সাথে নাই, আর এখানে পুলিশ উইথ কনস্টেবল। ওরা ভয় পেয়ে গেছিলাম, আমার যদি ধরে বলতো আপনার বাইকের কাগজ দেখান, কাগজ টাগজ কিছুই নিয়ে আসি নাই। চলেন আমরা একটু ভিসি নিয়ে মজা করি। ভিসি চালানোর ব্যাপারটাই হলো এরকম ভাই, যেই গাড়ি যেমনি থাক, ভি থ্রি বা স্পোর্টস বাইক যে কোনোটা চালাইতে গেলে রাস্তাটাকে কিরকম যেন গেমের মতো লাগে। দেখেন মনে হয় সব ম্যানিকুইন বা স্ট্যাচুর মতো দাঁড়ায় আছে, আর মাঝখান দিয়ে আমি সবাইকে কাটায় কাটায় চলে যেতেছি। আমি নিজে যখন এমটি চালাই তখনও আমার এই ফিলটা আসে না, সেম ইঞ্জিনের বাইক, বাট এই ফিলটা আসে না। কিন্তু যখন এই স্পোর্টস বাইক চালাই তখন ভাই এই ফিলটা এসে পড়ে যে সবাইকে ওভারটেক করে আমার চলে যেতে হবে।
তো প্রথমেই যে কথাটা বলতেছিলাম, স্পোর্টস বাইক হলো আসলে স্পোর্টস বাইক, এটার নামই স্পোর্টস বাইক, তাই না? রেসিং বাইক বা স্পোর্টস বাইক। তো এটা ওইভাবে ডিজাইন করা, তো ওই যে এটাকে কি বলে আসলে আক্রমণাত্মক যে ভঙ্গিটা, যেটাকে ইংলিশে বলে অ্যাগ্রেসিভনেস, ওইটা এটার মধ্যে আছে। এই জন্য এই বাইকে উঠলে অলওয়েজ কেমন যেন আক্রমণের একটা ব্যাপার স্যাপার চলে আসে। আমি দেখছি স্পোর্টস বাইকে চলে না ওইভাবে, মানে স্পোর্টস বাইকে চড়ে ওইভাবে ভদ্রভাবে রাইড করা হয় না, মোচারে মোচারে এরকম একটা পাওয়ার আসে যে মনে হয় কি দরকার, এই যে কি দরকার আসলে পিছনে পড়ে থাকার, ডান দিয়ে হোক বা বাম দিক দিয়ে হোক সবাইকে পার হয়ে যেতে হবে, এটাই হলো আমার মেইন উদ্দেশ্য। এরকম লাগে ব্যাপারটা, অ্যান্ড যাওয়াও যায়। <laughs> আল্লাহ সেই ভাই, স্পোর্টস বাইকটা আমার শুধু যে শরীরে একটু ঝামেলা হয়, ঘাড়ে ব্যথা হয়। আসলে স্পোর্টস বাইক চালালে আমার ঘাড়ে ব্যথা হয় না, এই ব্যাপারটা আমি এটা যদি বলি তাহলে এটা বলা হবে মিথ্যা। মূলত হচ্ছে আমি যখন বাইক চালাই তখন আমার হেলমেটের সামনে ক্যামেরাটা দেওয়াতে হেলমেটের যে ওয়েট ওয়েটটা ডিস্ট্রিবিউশন করা আছে ওই ডিস্ট্রিবিউশনটা নষ্ট হয়ে যায়, সামনের দিকে একটা ভর পড়ে, অ্যান্ড ওইটার কারণে যেই বাইকই চালাই না কেন এই ক্যামেরা যতক্ষণ লাগানো থাকে ঘাড়ে একটা চাপ পড়ে। অ্যান্ড এই চাপটা পড়তে পড়তে যেহেতু ছয় বছর ধরে আমি moto vlog করতেছি, ছয়টা বছর ধরে প্রায় প্রত্যেক দিনই আমার ঘাড়ে এরকম চাপ পড়তেছে। হয়তো ঢাকার মধ্যে যখন থাকি তখন দুই ঘন্টা এক ঘন্টা চাপ পড়তেছে, লং রাইডে যখন থাকি ভাই সারাটা রাস্তা তো ক্যামেরা লাগানোই থাকে, কারণ কোন সময় কোন জায়গাতে কোন শ্যুট কাজে লাগা যাবে এটা তো আর আমি আগে থেকে বলতে পারি না। তো যেই কারণে ওই সমস্ত দিক মিলায়া আমার ওই ঘাড়ে ব্যথা লাগে। এই জন্য আমি স্পোর্টস বাইকটা বাদ দিচ্ছি, কারণ নর্মাল বাইকে যাও একটু সোজা হয়ে বসার কারণে চাপটা কম লাগে, স্পোর্টস বাইকে পুরা চাপটা হারে হারে বুঝায় দেয়। ইয়ে সেই আরে ভাই কি বলবো, স্পোর্টস বাইক এই জন্য কিনি না ভাই, সত্যি কথা এই জন্য কিনি না। এটাতে উঠলে আমার কেমন যেন পাগল পাগল লাগে। আজকের ভিডিও টাইটেল এটাই দিব, স্পোর্টস বাইকে উঠলেই আমার পাগল পাগল লাগে। ওহো, তিন নাম্বার গিয়ার মাত্র, তাতেই অবস্থা। এই বাইকে গিয়ার আছে ছয়টা, চিন্তা করেন পাঁচ নাম্বার গিয়ারে তাহলে কি উড়াবে? প্রশ্ন মনে আসতেই পারে, গিয়ার ছয়টা তাহলে আমি পাঁচ নাম্বার গিয়ারের কথা কেন বললাম? আসলে প্রত্যেকটা বাইকেরই আপনি যদি স্পিডে চালাইতে চান, টপ তুলতে চান, তাহলে একদম টপ গিয়ারের যে আগের গিয়ারটা ওইটার পাওয়ারটাই সবচেয়ে বেশি কাজে লাগে। পাঁচ নাম্বার গিয়ারে যা উঠবে, ছয় নাম্বার গিয়ারে তারপরে হয়তো দুই তিন স্পিড বেশি উঠবে, এর বেশি আসলে উঠে না। এজন্য পাঁচ নাম্বার গিয়ারটার কথা বললাম। আর এমনিতেও যেগুলাতে পাঁচটা গিয়ার ওগুলা তো দেখবেন তিন আর চার গিয়ারে যে স্পিডটা তুলে, তারপরে গিয়ে ছয় নাম্বার সরি পাঁচ নাম্বার গিয়ারে আর খুব একটা পাওয়ার যে থাকে ব্যাপারটা আসলে ওরকমও না। যাক, ব্রেকের মধ্যে একটু ভালোই এই বাইকটা চালায় নিলাম। এবার চলেন আবার একটু ওইখানে যাই, ওনাদের ওইখানে একটু শ্যুটে হেল্প করি। যেহেতু খাবারের দোকানটাও খুলে গেছে, ওনাদেরকে ওইখান থেকে খাবারের দোকানে নিয়ে যাই, দেন একসাথে একটু আজকে খাওয়া দাওয়াটা করি। আর আমি দুপুরের খাবার এখনও খাই নাই, মানে মিড ডে মিল যেটা, ওই মিলটা এখনও পর্যন্ত আমার খাওয়া হয় নাই। তা আমার তো খাইতেই হবে। ভাইরা যদি খাইতে চায় তাহলে একসাথে খাবো, আর যদি ওনারা না খাইতে চায় তাহলে হয়তো আমি এমনিতে নর্মাল যে দেশি খাবার, ভাত মাছ ডিম বা ভাত মাংস ডিম ডাল এগুলাই খাবো হয়তোবা। ভাই আজকে তো কোনো ছুটির দিন না, কিন্তু এই রোডটা এত ভিড় ভাট্টা, মানে বুঝতেছি না। এটা একটা পর্যটন পর্যটন ভবন আছে তো এখানে, তো এটা একটা পর্যটন কেন্দ্রের মতো হয়ে যাইতেছে। এখানে এত ভিড় ভাট্টা হয়, এত লোকজন, কিরকম যেন মানে আস্তে আস্তে লোকজনের পরিমাণ বাড়তেছেই। আসলে এই আশপাশে মিরপুর, আগারগাঁ, শ্যামলী এর আশপাশে এই একটা জায়গায় আছে, একটা রাস্তায় আছে যেটা হলো একটু ফাঁকা অবস্থায় পাওয়া যায়, মানে তিনশো ফিট তিনশো ফিট একটা ছোট্ট গরিবের তিনশো ফিট বা গরিবের এক্সপ্রেসওয়ের ফিল দেয়, তো এই জন্য এই জায়গাটা অনেক ভিড় হয়। আজকে নিজেই রান্না করে খাওয়ায় ফেলবো সবাই। এই মা ব্যাস, কি খেলা যে দিচ্ছেন ওটার মধ্যে।
ভাই সেইভাবে হইতেছে রান্না বান্না ভাই,
হ্যাঁ, এই টাইপের কড়াই রান্নার মজা অন্যরকম,
খুব টেস্ট হবে ভাই আপনার রান্নাটা। হ্যাঁ
একদম জায়গায় খাইবেন, জায়গায় ব্রেক হয়ে যাবেন।
ভাই কি রান্না করতেছেন ভাই?
ওই যে দেন পাশে আগুন ধরায় দিছে। এটা রান্না করতেছি রুই মাছের চিকেন ফ্রাই, চাউমিন রান্না করতেছি। হ্যাঁ এটা তো হয়ে গেছে প্রায়। আমি বাসায় রান্না করেই খাই ভাই, এটি তো আর রান্না পারি না, ভাত মাছ রান্না করি। খেলা কিন্তু হয়ে যাচ্ছে ভাই।
জি ভাই কি এক্সপিরিয়েন্স অনেক নাকি রান্না বান্নার?
দিবেন আচ্ছা, আমি বাসায় রান্না করে খাই না ভাই।
ও আচ্ছা আচ্ছা।
এই তো আমাদের ফুড মোটামুটি রেডি, চার চারটা চাউমিন চলে আসছে। রান্না ফিফটি পার্সেন্ট আমি করছি অ্যান্ড ফিফটি পার্সেন্ট ভাই করছে।
ভাই এই ব্যাগটা সরা না।
বাবু ভাই, শুভ ভাই, শরীফ ভাই, আমরা সবাই একসাথে খেয়ে এখান থেকে চলে যাই। দেখতেই লোভনীয় লাগতেছে। বাইকটা চেঞ্জ করে ফেলছি, বাবু ভাই নিয়ে গেছে হচ্ছে আর ওয়ান ফাইভ, আর নিয়ে নিচ্ছি আমি হর্নেট টু পয়েন্ট ও। কারণ হচ্ছে এক হলো আলো নাই, দুই হলো রাস্তায় ভিড়, এই কারণে আর স্পোর্টস বাইক এখন চালাইতে চাচ্ছি না অযথা। ফাঁকা রাস্তার মধ্যে রাইড করতে ভালোই লাগে স্পোর্টস বাইক, কিন্তু আসলে যখনই শহরের ব্যাপার, জ্যাম অ্যান্ড এগুলা, বিশেষ করে রিক্সার জ্যাম, তখন আসলে কমিউটারের উপরে বাংলাদেশে বা ঢাকার জন্য বিশেষ করে অন্য কোনো বাইক হইতেই পারে না। এটাতে যে এখন শান্তিটার মধ্যে আছি, এই শান্তি স্পোর্টস বাইক কোনোভাবেই দিতে পারবে না। আর এই সমস্ত রাস্তায় আসলে যেরকম টান দরকার ওরকম টানের জন্য এরকম যদি হর্নেট টু পয়েন্ট ও হয় আপনার সাথে একটা, তাহলে আসলে মনে হয় না আর কিছুর দরকার আছে। আর দেখেন ভাই যে গুজা হয়ে বসছে, এই গুজা হয়ে বসে সামনে ক্যামেরা নিয়ে ঝুঁকে আসলে কতক্ষণ ভাল লাগে বলেন? ভাল লাগে না, আমার মোটেও ভাল লাগে না। এই কারণে ফাঁকা রাস্তায় ঠিক আছে, ছোটোখাটো রাইডে ঠিক আছে, কিন্তু রেগুলার চালানোর জন্য আমার স্পোর্টস বাইক ওইভাবে আসলে টানে না ব্যাপারটা আমাকে। চলেন ভেতরে দিয়ে চিপা চাপা দিয়ে ব্যাক করি আমরা। লাস্টের ওই ফুটেজটার পরে হচ্ছে চলে আসছি বাসায়, আর ভিডিও থেকে বিদায় নেওয়া হয় না, এই জন্য বাসায় এসে এসে চিন্তা করলাম যে ভিডিও থেকে বিদায়টা নিয়ে নেই। আর আপনাদের সাথে অনেক দিন একজনের দেখা হয় না, সে হচ্ছে এই দেখেন মামা কিন্তু অনেক বড় হয়ে গেছে। মামার সাইজ এখন একটু ফেস দেখাও, অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিও শেষ না করে বাসায় চলে আসছি, তাই বিদায় নেওয়ার জন্য শুধু এই ফুটেজটা নিতেছি। তাহলে আজকের ভিডিও এতটুকুই হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন, কি করিস তুই, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার এই বেটা আমি না আসতেছি, ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো চিল। তুমি চিল চিল ব্রো বলবা? চিল ব্রো। এই দুষ্টু।
Check the mic and make sure it sound right, boy.